নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখো আমি পুজো দিব বলে মানে বাটাতে আবির নিয়ে নিয়েছি সব কালারে। তো প্রথমে আগে ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে তারপরে সবাইকে রং দিব, আর রং খেলাও হবে। তো আমি দেখো ফুল তুলে রেডি করে নিয়েছি। আর তোমার কিছু এখানে মিষ্টি ফল নিয়ে আসা হয়েছে যে ঠাকুরকে আগে মানে আগে দিব। আর আমার শ্বশুরবাড়িতে অনেক বড় করেই দোল পুজো হয়। তো আমরা এখনও কেউ মানে সব আলাদা আলাদা হয়ে কেউ করে না। তো আমার বড় যাই বড় করে করছে, ভোগ দিয়ে পুজো করে। তো সেখানে আমি কিছু একটু দিয়ে আসছি ঠাকুরের জন্য, মানে পুজো দিয়ে দিতে যাব, সব কিছু কিনে আনা হয়েছে। তো আর এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো ঠাকুরের পায়েও আবির দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব তুলসী তলায় দোলটাকে মানে সাজিয়ে দিতে। তো আবির দিয়ে আমি তুলসী তলাটাকে সাজাবো জলফুল দিয়ে। আর এদিকে দেখো একদম রং খেলার মুডটাই নষ্ট হয়ে গেছে, আর মনটা ভীষণ খারাপ হয়েছে। এবারে এমনটা হবে তা কখনোই ভাবতে পারিনি। তো কি বলবো আর। তো বন্ধুরা আমি সময় মতো তোমাদের কাছে ভিডিওটা আনতে পারিনি, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। কাজের ব্যস্ততার কারণে আমি কোনো মানে ভিডিওই তোমাদের সময় মতো দিতে পারিনি, সে মানে ঠিক দিন মানে অনুযায়ী ভিডিওগুলি পোস্ট করতে পারি না। তো তার জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কি করব আর, আগে তো সংসারের কাজ, তারপরে সব কিছু। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছো, তো এখনও পর্যন্ত একটা লাইক দেওনি, অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে, এত হাওয়া বাতাস, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এমনটা হবে কোনোদিনই ভাবিনি, আর এবছর এমন হলো, মানে কোনোবার এমন হয় না, তো এবছরই এমন হলো। মানে খুব মনটা খারাপ হচ্ছে। আর রং খেলার মুডটাই সবার নষ্ট হয়ে গেল। প্রচুর হাওয়া বৃষ্টি হচ্ছে। দেখো দোলটা সাজিয়েছিলাম এত সুন্দর করে, সব দোলটাও মানে ধুয়ে চলে গেল। একদম খারাপ লাগছে, ভালোই লাগছে না। তো আর কি করা যাবে, চলো এখন আর রান্না বাড়ার দিকে যাব। ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, গুছিয়ে নিয়ে আমি রান্না করতে চলে আসছি। দেখো এখানে এনেছে মাটন, তো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে মশলা সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমি রান্নাটা বসাবো। তো সকালবেলার ডাল করেছি, আর এখানে ফুলকপি আর আলু ভাজা করা হচ্ছে, সকালে খাবে। তো এটা দিয়ে দুপুরেও মানে হবে, একবারেই করে নিচ্ছি। দেখো এদিকে আমার ডাল ভাত আর এদিকে সব কিছু হয়ে গেছে। আর মাংসটা রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এমনি আমি মশলাটা ভেজেই সবসময় মানে মাংস রান্না করি, তো আজকে ভাবছি হাতে মেখে করব। হাতে মেখে মাংস রান্না করলে কিন্তু বেশ অনেকটাই টেস্ট হয়। তো অনেকে খেতে চায় না, বলে মানে মশলার গন্ধ করে, কিন্তু তা নয়। কিন্তু আমি এরকম করেই রান্না করি বেশিরভাগ, কিন্তু হঠাৎ হঠাৎ আবার আলাদা আলাদাভাবেও রান্না করি, তো তাতে ভালো হয়। একটু টক দই দিয়ে দিলাম। তো আমি এটাকে ভালো করে মেখে নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এভাবে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু মাংসটা খুবই টেস্ট হয় আর খুবই ভালো হয় রান্না।
তুমি যেটা আনো ওটা বড়টা।
কাকে বলে?
এই সামনে দাঁড়িয়ে। হুম।
তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো মাংসর কালারটা সেরকম আসেনি, কারণ আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, তো সব মানে রান্নাতেই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি। তো এখানে দেখো রান্না করেছি আর মাছ। তো রান্নাগুলি শেয়ার করলাম না, কাজ করার সময় মানে ক্যামেরা ধরে কাজ করলে না অনেকটাই দেরি হয়ে যায়, তাই আমি মানে বেশি ক্যামেরা ধরে কাজ করতে পারি না। তো ডাল রান্না করেছিলাম সকালে, তোমাদেরকে তো দেখিয়েইছি। আর এদিকে ফুলকপি আলু ভাজা, আর জেরির জন্য মাছ ভাজা করেছি, মাংস আছে জেরির জন্য। তো এই হলো রান্না। আর এদিকে আমার ভাসুরের বাড়ির থেকে দিয়ে দিয়েছে হলো প্রসাদ কিছু কালকে। আর তোমাদেরকে যে দোলটা দেখালাম বন্ধুরা, তো এটা সেটা কালকেই আমার ভিডিও করা ছিল, তো তাই রং খেলার দিন মানে আমি সেটা অ্যাডজাস্ট করে দিলাম। তো আমার মানে জায়ের বাড়ি থেকে প্রসাদ পাঠিয়েছে, তো এখন একটু খেয়ে নিব। আর দুপুর হয়ে গেছে যেহেতু, তো তার জন্য একটু তরমুজ কেটে নিলাম। আর দেখো বৃষ্টির পরে রোদ দিলে কিন্তু খুবই প্রচুর গরম হয়, তো গরমও লাগছে। তো যাই হোক, রং খেলাটা তো সেরকম হলো না। তো এখন সবাই একটু প্রসাদ আর এই তরমুজগুলি খেয়ে নেবে, তারপরে তোমার আবার খাওয়া দাওয়া হবে।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে।
তো ভেবেছিলাম মানে রং খেলবো না, তো যাই হোক খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।
সবাইটা
তাই দেখো আবার আমাদের গ্রুপের সবাই চলে আসছে।
ভিডিও করিনি,
এখন বাজে তিনটা, সবাই রং খেলতে চলে আসছে দেখো।
রং খেলাটাই নষ্ট করে দিল না। হুম।
যাই হোক সবাই রং টং দিয়ে চলে গেল, তাই আমি একটু রাস্তায় চলে আসলাম। দেখো রাস্তায় পাড়ার সবাই খেলছে। এই এখন বাজে তিনটা, তো এখন থেকে সব খেলা শুরু করেছে। তো যাই হোক এখন একটু সবাই একটু খেলে ঠেলে স্নান করে চলে আসলাম। আর দেখো আমাদের জেরির আবার খাওয়ার জন্য দেখো বাটি নিয়ে বসছে, খেতে দাও, খেতে দিতে হবে এখন।
দে দে দে, রুটি দে, রুটি।
তো বাড়ি ঘরের যেই পরিস্থিতি হয়ে গেছিলো, আবার সব পয় পরিষ্কার করে স্নান করে চলে আসলাম। আবার এখন একটু জেরিকে খেতে দিব, খেতে দিয়ে আবার চলে আসছি। এখন সন্ধ্যায় হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দেখো বিকালের টিফিন তৈরি করে নিয়েছি। এখানে করেছি ঘুগনি আর করেছি এখানে পাঁপড়, মানে ঘুগনির সাথে দিলে খুবই ভালো লাগে তো। আর পকোড়া ভেজে নিয়েছি ডাল দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা ভিডিও।